আচ্ছা, আমি কি অনেক গুনাহ করে ফেলেছি? আমার কি এখন তাওবা করা উচিত? আরে না, আমি শুধু শুধু ভয় পাচ্ছি। এখনো অনেক সময় আছে তাওবা করার জন্য। এখন একটু আনন্দ ফুর্তি করি, মৌজ মাস্তি করি, পরে তাওবা করে নেব না। এটা কিসের আওয়াজ? এটা এটা কি? আমি কি মৃত্যুর ভয় পাচ্ছি? হ্যাঁ, মৃত্যু তো হঠাৎ চলে আসে। তুই কি নিশ্চিত তোর তাওবা একদিন হবে? তুই কি মনে করিস আল্লাহ শুধু অপেক্ষা করছেন যে তুই কখন ফিরবি? কিন্তু তুই জানিস না, মৃত্যুর মুহূর্তের প্রস্তুতি তো এখনোই নিতে হবে। এটা কি সত্যি? যদি আমি আজ মারা যাই তাহলে আমার গুনাহ আমাকে কি পরিণতির দিকে নিয়ে যাবে? যদি তুই আজকেই মারা যাস, আল্লাহ কি তোর গুনাহ মাফ করবেন? যদি তুই এখন তাওবা না করিস, তুই কি জানিস তাওবা করার আগেই হয়তো তোর সময় শেষ হয়ে যাবে। আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার কাছে তাওবা করতে চাই, আমাকে মাফ করো। তুমি জানো আমি জানি না কখন আমার সময় শেষ। আল্লাহ, আমি তোমার পথে ফিরতে চাই। এটাই সঠিক পথ। যখন তুমি আল্লাহর কাছে ফিরে যাবে তখন তুমিই আসল শান্তি পাবে। এটা তোর জীবনের সবচেয়ে বড় সাফল্য, যখন তুই তাওবা করে আল্লাহর কাছে শান্তি ও ক্ষমা চাস। আল্লাহ, তুমি সত্যিই মহান আল্লাহ, তুমি আমার বিবেকের দরজা খুলে দিয়েছো। আমি জানতাম না তাওবার মধ্যে এত শান্তি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। তোমার গুনাহ যত বড়ই হোক, আল্লাহর কাছে ফিরে আসার জন্য সময় শেষ হয় না। এখনোই তাওবা করো, এই জীবন একদিন শেষ হবে। তুমি তোমার জীবন কিভাবে শেষ করতে চাও? তো আজকে একটু অন্যরকম ভাবে ভিডিও বানালাম। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনাদের কেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও বানানোর। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।